সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা ও টিপরা, নাগাল্যান্ড, নেপাল জাতি থেকে দীর্ঘ আঠারো বছর প্রশিক্ষণপ্রাপ্ত ভারত বাংলাদেশ লাইসেন্সপ্রাপ্ত একুশ শতক কবিরাজের ওস্তাদ ও গুরুজি, সাতশোটিরও বেশি স্বর্ণপদক সার্টিফিকেট অধিকারী তান্ত্রিক গুরু পন্ডিত জয়শংকর রায় কবিরাজ এখন মানুষের সেবায় ভারতে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব কবিরাজের সাথে যোগাযোগের মোবাইল নাম্বারটি plus nine one seven double zero two one three six seven one eight. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, চাইলে নেট থেকেও যোগাযোগ করতে পারবেন সরাসরি। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তার বর্তমান ঠিকানা আসাম, মেঘালয়, বানাম বাংলাদেশ, বরছড়া। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু পন্ডিত জয়শংকর রায় কবিরাজ, তার কিছু চিকিৎসা সমূহ বিবরণ বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন এবং কাজের আগে সরাসরি ভিডিও কলে আশ্রম দেখে কাজ করাবেন এবং ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন।